আজকে ভিডিওতে থাকবে ভ্যাকসিন করানোর পরে কি কি ওষুধ ব্যবহার করতে হয় ও কোন প্রশিক্ষণ করে চালিয়ে নিতে হয়। প্রথমত রয়্যাল B3, এই ওষুধটা সকালে চালিয়ে নিতে হবে 5 লিটার পানিতে 5 গ্রাম ওষুধ দিয়ে চালিয়ে নিতে হবে। দুপুরে দিতে হবে রানাশ্রী। রানাশ্রীটাও প্রতি লিটারে 1 গ্রাম, 5 লিটারে 5 গ্রাম দিতে হবে। রয়্যাল B3 এটা কিসের জন্য করে নিতে হয়, সেটা প্যারালাইসিস থেকে ও প্রতিবন্ধী থেকে রক্ষা থাকার জন্য কোর্সটা করে নিতে হয় ভ্যাকসিনের পরপরই। আর দুপুরে কোর্স করে নিতে হয় সি রানাসি। এটা করলে আপনার সবচেয়ে ভালো। এটাই আমরা করি সবসময়। দেখুন, বাচ্চাগুলার লাইটের শিরা তুলে দিতে হবে, নাহলে দুম ধরে বসে থাকে।